আসসালামু আলাইকুম। মনসুর ভাই বরগুনা, উনি 50 mm rubber full payment করে 1 মিটার রাবার উনি নিছে। তো প্রবলেমটা আসলে কোথায় দাঁড়ায় আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কেন ফুল পেমেন্টটা নেওয়া হয়। তো উনি 50 mm rubber নেবে কতটুকু? 1 মিটার, ঠিক আছে। এখন 1 মিটার রাবার নিলে সমস্যাটা কোথায় দাঁড়ায় সেটা আমি আপনাদেরকে আজকে একটু দেখাচ্ছি। খুলে ফেললাম, এই যে 2 মিটার আর 50 mm। ওকে, 2 মিটারের অর্ধেক হলো আপনার 1 মিটার। ওকে, এই যে হলো 2 মিটারের অর্ধেক 1 মিটার, এই যে মার্ক করলাম। হ্যাঁ, এবার উনি রাবার নেবে, আপনার দেখেন সমস্যাটা কোথায় তৈরি হয়। উনি রাবার নেবে হলো 7.5 ইঞ্চি করে। আমি 7.5 ইঞ্চি করে মার্কিং করে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে সমস্যাটা কোথায় এসে দাঁড়ায়। 7 ইঞ্চি 4 সুতা। তো বন্ধুরা দেখেন, এই যে কিন্তু আপনার সীমানা, 1 মিটারের সীমানা, এই পাশে আছে 1 মিটার, এই পাশে আছে 1 মিটার। তো উনি এই 1 মিটার নিছে। ওকে, তো এই দেখেন আমি 7.5 ইঞ্চিতে দাগ দিচ্ছি। এই একটা শিট বের হচ্ছে, দুইটা শিট বের হচ্ছে, তিনটা শিট বের হচ্ছে, চারটা শিট বের হচ্ছে, পাঁচটা শিট বের হচ্ছে। শিট বের হওয়ার পরে এই যে দেখেন এতখানিক রাবার আপনার কিন্তু সম্পূর্ণ ওয়েস্টেজ যাবে। তো ধরেন এটা আমি ওয়েস্টেজ দিলাম, মানলাম ওয়েস্টেজ দিলাম। আচ্ছা, নাম্বার 2, যে 7.5 ইঞ্চি, এই 7.5 ইঞ্চি রাবারটা কিন্তু সবাই নিবে না, সবার কিন্তু চলবে না, হয় কারো বড় লাগবে নয় কারো ছোট লাগবে। এখন বাই চান্স আমি 7.5 ইঞ্চি একদম বেখাপ্পা একটা সাইজ আমি কেটে আপনাকে পাঠালাম, পাঠানোর পরে আপনি এটা রিসিভ করলেন না, রিসিভ না করলে আমি কিন্তু সম্পূর্ণ এটা একটা ড্যামারেজ বা ক্ষতিগ্রস্ত আমি কিন্তু হব। যার কারণে মনসুর ভাইও, বরগুনার মনসুর ভাই, সেও ফুল পেমেন্ট করে রাবারটা নিছে। যদি এইভাবে নিতে হয় আপনাকেও অবশ্যই ফুল পেমেন্ট করে রাবারটা নিতে হবে। তো বরগুনার মনসুর ভাইকে কল দেবো, চলেন আপনারা আমাদের সাথে থাকেন। মনসুর ভাই কি বলে আমরা একটু শুনে আসি।
আসসালামু আলাইকুম মনসুর ভাই।
হ্যাঁ, বলেন।
ভাই ব্যস্ত আছেন নাকি আপনি?
না, বলতে পারবেন।
আচ্ছা, এইখানে বিষয়টা হচ্ছে আপনার 1 মিটারে শিট বের হচ্ছে একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা শিট বের হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা,
পাঁচটা শিট বের হওয়ার পরে আপনার প্রায় 2 থেকে 2 ইঞ্চির মতো আপনার ওয়েস্টেজ হচ্ছে।
তাহলে 7.5 ইঞ্চি লম্বায় কেটে দিবেন, বুঝলেন?
হ্যাঁ, আপনার 7.5 ইঞ্চি আপনি লম্বা পাচ্ছেন। ভাই বিষয়টা হচ্ছে আপনার সাথে যে কথা বলতেছি এটা কিন্তু আমার ভিডিও রেকর্ড হচ্ছে। হ্যাঁ, তো আসলে
আচ্ছা,
এই প্রসেসে রাবার নিলে আপনি কিন্তু জানেন ভাই, এই যে আপনি যে 7.5 ইঞ্চি যে রাবারটা নিচ্ছেন, এটা আসলে কিন্তু সবার জন্য কিন্তু প্রযোজ্য না, তাই না?
হ্যাঁ
বাই চান্স এটা যদি আপনি যদি রিসিভ না করতেন তাহলে আমি কিন্তু ভাই সম্পূর্ণ একটা গুণাগার কিন্তু আমার দেওয়া লাগতো।
হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি।
তো এই উদ্দেশ্যে আপনি বাকি যারা অডিয়েন্স আছে তাদেরকে আপনি কি বলবেন, তারা কি আমার কাছ থেকে নিতে পারবে? বা আপনি কোন সাহসে আমার কাছ থেকে নিলেন? আপনি যে ফুল পেমেন্ট করে নিলেন, কোন সাহসে নিলেন?
এটা তো আপনার উপর বিশ্বাস আছে, আপনি তো ভালো মানুষ, আমি জানি, আমি আপনার দিকে দেখি তো মাঝে মাঝে, সবসময় প্রায় দেখি, বুঝলেন?
আচ্ছা, তো এই সেক্ষেত্রে কিন্তু অনেকে কিন্তু ভাই ভয় পায় বা ভয় পাচ্ছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
না না, ভয় পাওয়ার কোনো কারণই নাই, আপনি
ঠিক আছে ভাই, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ ভাই।
মানুষ। আর
তো আমি জি,
ওই আপনি যে উইথ কাটেন, উইথ
ওইটা হলো 19/13 কাঠি।
ওই যেটা আগের মতোই দেবেন কিন্তু, ঠিক আছে?
জি হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, 19/13ই পাবেন আপনি।
লম্বায় খালি বড়। আচ্ছা ঠিক আছে, আগের মেজারমেন্টই দিবেন, আর যেটা লম্বায় বড় আর কি, এই 7.5।
ঠিক আছে ভাই, ঠিক আছে, ইনশাল্লাহ। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে। আসসালাম।
তো বন্ধুরা, আপনারাও চাইলে আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট বা রাবার আপনারা ইনশাল্লাহ এভাবে অর্ডার করতে পারেন টেনশন ফ্রিভাবে। ইনশাল্লাহ কোনো প্রকারের প্রতারণার কিংবা ভয় পাওয়ার কোনো কারণ নাই ইনশাল্লাহ। তো আমি এটা প্রসেস করে রেডি করে ইনশাল্লাহ পাঠাবো। তো ভিডিওটা আর বড় করতেছি না, এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।